মালটা দেখেছো, পুরো আগুন।
সরি, এখানে মালটা হবে না, এখানে হবে মা*ল দুইটা দেখেছো পুরো আগুন। যাই হোক, মা*ল দুইটার মধ্যে আমরা গার্নাচোকে নিয়ে পরে কথা বলি, তার আগে lisandro martinez মালটারে নিয়ে আগে কথা বলি। lisandro martinez নিয়ে কথা বলার আগে একটা জিনিস দেখে খুবই খারাপ লাগছে ফুটবল প্রেমী হিসাবে। এখানে দেখেন লেখছে, যুদ্ধ করে একজন ভাতা পায় আরেকজন, এমন কথাটা বলা উচিত হয়নি ভাই। এর আগে কিন্তু আলভারেজ বসে থেকে প্রিমিয়ার লিগ কাপটা নিয়েছেন, যদিও সে এগারোটা গোল নয়টা অ্যাসিস্ট করছেন, কিন্তু ফাইনালের দিন কিন্তু তিনি বসেছিলেন। তো ভাই একটা প্লেয়ার বসে থাকতেই পারে, সমস্যা হতেই পারে, তাই বলে এরকম কথা বলে টলটালিল্য করতে হবে এমনটার কোনো মানে হয় না। এরকম জিনিসকে আমি কখনো সমর্থন করি না। আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন তারাও এরকম জিনিসকে সমর্থন করবেন না, এইটা ভাই আমি জানি। যাই হোক, তাহলে এখন আমরা lisandro martinez এর কথায় আসি। যাই হোক, lisandro martinez কে নিয়ে পেপ গার্দিওলা বলেছেন বিশ্বের শীর্ষ পাঁচ সেন্টার ব্যাকের মধ্যে lisandro martinez একজন। পেপ গার্দিওলা আরো বলেছেন, কালকের ম্যাচ সম্পর্কে বলেছেন, আমাদের রক্ষণের মধ্যে পাস খেলে সেই খেলায় পার্থক্য তৈরি করেছে এক lisandro martinez. মানে পেপ গার্দিওলা এটাই বোঝানোর চেষ্টা করছেন, এক lisandro martinez Manchester সিটির প্রত্যেকটা স্ট্রাইকারদের একটা একটা করে খেয়ে দিছেন। খেয়ে দিছেন কথাটা কিন্তু পেপ গার্দিওলা বলেন, এটা আমি বলছি। কেন বলছি এটা ভিডিওর দ্বারা প্রমাণ করতেছি। এখানে একটু খেয়াল করে দেখবেন, হালান্ডের মতো একটা শক্তিশালী একটা ভালো নামি দামি খেলোয়াড়কে কোনো সুযোগই দেয়নি lisandro martinez. শুধু হালান্ড না, বাদবাকি যারা বল নিয়ে ঢোকার চেষ্টা করেছে তাদের কোনো সুযোগ দেয়নি। হালান্ড কোনো ওই জায়গায় কোনো জায়গায় পায়নি, বল যে মারবে ধরবে এরকম কোনো অস্তিত্বই রাখেনি lisandro martinez. এই জন্যই পেপ গার্দিওলা বলেছেন, আমাদের মানে ম্যানচেস্টার সিটির প্লেয়ারদের মধ্যে খেলার যে একটা ধারাবাহিকতা থাকে সেই ধারাবাহিকতাই নষ্ট করছে সেন্টার ব্যাক হিসাবে এক lisandro martinez. এবং lisandro martinez যাকে আমরা ভালোবেসে বলি কোসাই মার্টিনেজ, কোসাই মার্টিনেজের আরো ভয়ঙ্কর কিছু পারফরমেন্স দেখতে পারবো আর্জেন্টাইন হিসেবে সামনে copa america তে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
যাই হোক, এখন তাইলে কথা বলা যাক গরিবের রোনালদো alejandro garnacho কে নিয়ে। দেখেন, গরিবের রোনালদো বলছে তো অনেকে মাইন্ড করেন না, গার্নাচো যদি গোল করে তাহলে আমাদের চাইতে বেশি খুশি হওয়ার মানুষ কিন্তু আরো আছে। আনন্দে আত্মহারা হয়ে বেশি চাইপা ধরতে গেলে ফেটে যেতে পারে, সাইরা দে ভাই। কথা হচ্ছে গার্নাচো হচ্ছে আর্জেন্টাইন নতুন তরুণত্ব, কিন্তু তার গোল দেখে তারা কেন লাফাইতেছে এইটা বুঝতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু আপনারা হয়তো বা হালকা পাতলা বুঝতে পারছেন। যাই হোক, এফএ কাপ ফাইনালে গার্নাচো প্রথম গোলটা করেন তিরিশ মিনিট এবং দ্বিতীয় গোলটার সাথে কিন্তু গার্নাচোর সম্পর্ক আছে।
যাই হোক, গার্নাচো আর্জেন্টিনার নতুন তরুণত্ব এবং আর্জেন্টিনার নতুন ভবিষ্যৎ। ম্যানচেস্টার ইউনাইটেডে কিন্তু গার্নাচোর পারফরমেন্স আমরা দেখে ফেলছি, কিন্তু আর্জেন্টিনাতে গার্নাচোর পারফরমেন্স সেভাবে দেখতে পারি নাই। আর এই জন্যই গার্নাচোর পারফরমেন্স আর্জেন্টিনাতে দেখতে পারি নাই, কারণ আর্জেন্টিনাতে গার্নাচো কিন্তু সেভাবে সুযোগই পায় নাই। তবে আর্জেন্টিনাতে এইবার কিন্তু গার্নাচোর সুযোগ অনেক বেশি আছে, সেটা হচ্ছে কোপা আমেরিকাতে। আর সেখানে গোল করলে কিন্তু শুধু মজাটা আমরাই পাবো। এখন যেরকম গোল করলে গার্নাচো গোল করলে মজাটা অন্য কেউ নিচ্ছে। তাই এর সাথে মজা করতে আমার খারাপ লাগতেছে, যেহেতু সুযোগ আছে গার্নাচো গোল করলে শুধু মজাটা আমরাই নেব, সেহেতু একটু অপেক্ষা করলে কি হবে। তাহলে দেখা হচ্ছে কোপা আমেরিকাতে Argentina স্কোয়াডে আগুন ঝরানো পারফরমেন্সের সাথে lisandro martinez এবং alejandro garnacho সাথে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোড এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।